একদিন বসে একটি বুড়ি
পুটলি নিয়ে কাঁদছে বসে, একদিন বসে একটি বুড়ি পুটলি নিয়ে কাঁদছে বসে। ও দয়ার নবী পুটলি খানা দিলে পৌঁছায়া আছে জাগিয়া দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া।
আচ্ছা, কেউ যদি উপকার কাউরি করে তো তার নামটা জানা দরকার আছে কি নাই ভাই? তো বুড়ির যখন আমার নবী উপকার করলেন, পুটলিটা পৌঁছে, তো বুড়িটা বলছে, বাবা তুমি আমার এত বড় উপকার করলে, তোমার নামটা একটু বলবে না? আমার নবী বলছেন, মা গো, আমার নামখানা যদি বলে দি মা, তুমি মুখের ভরে পড়ে যাবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন রে বাবা, তোমার নাম কি এত শক্ত, শুনলে পড়ে যাব? বলো দেখি। আমার নবীর নাম বলবে না, আর বুড়ি আমার নবীর হাতখানা ছাড়ে না, বেটা নাম না বলে যাইতে দিব না।
কবি লিখেছে, বুড়ি বলেন, ওরে সোনা তোমার নামটি আমায় বলো না। বুড়ি বলেন, ওরে সোনা তোমার নামটি আমায় বলো না। ও তোমার নাম তো না বলে আমি তোমায় ছাড়ব না। আছে জাগিয়া দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া?
বুড়ি বলছে, বাবা তোমার নাম না বললে তোমাকে যেতে দিব না। নবী ভাবছেন বলতে হবে না, বলে উপায় নেই। আমার নবী বলছেন, মা গো, আমার নাম খানা বলছি মা, তুমি শক্ত করে দাঁড়িয়ে থাকো। তো বুড়ি বলছেন, আমার নবী বলছেন ঠিক আছে। বুড়ি বলছেন ঠিক আছে বাবা বলো দেখি তোমার নাম শুনে কেমন করে পড়ি, বলো দেখি। আমার নবী নিজের পরিচয়খানা বুড়িকে দিচ্ছেন, কি বলে শুনুন। নবী বলেন, ও গো মাতা,
যার ভয়েতে আসিলে না হে থা। নবী বলেন,
আমার নবী বলছেন, মাগো তুমি যার ভয় করছিলে কোথায় আসলে শুনেন, কবিতে লিখেছেন। নবী বলেন, ও গো মাতা,
যারা ভয়েতে আসিলে না হে তা, ও সে যে আমি দয়াল নবী নামটি আমার মোস্তাফা আছে চাকিয়া, দয়াল নবী গো কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া?
যেমনই আমার নবী নিজের পরিচয় খানা দিয়েছেন, বুড়ির চোখের পানি ধরে রাখতে পারলেন না। বলছেন, বাবা কে তোমাকে জাদুঘর বলে? জাদুঘর যদি হয় আবু জেহেল জাদুঘর।
বাবা তুমি যদি হও তবে শেষ জামানার নবী হবে।
আবু জেহেলি জাদুঘর, তুমি জাদুঘর হতে পারো না, কে তোমাকে জাদুঘর বলে? কবি লিখেছে, বুড়ি বলেন, ওরে ছেলে, কে বা তোমায় জাদুঘর বলে?
বুড়ি বলে, ওরে ছেলে, কে বা তোমায় পাগল বলে, ও জলদি তোমার কলমা শরীফ দাও না, আমায় পড়াইয়া আছেন জাগিয়া দয়ার নবী গো, কেন গেলে দুনিয়ায় ছাড়িয়া।
বুড়ি বলছেন, বাবা কে তোমাকে জাদুঘর বলে?
আমি আবু জেহেলের কথা শুনবো না, উতবা সাহেবের কথা শুনবো না, আবু লাহাবের কথা শুনবো না, আমাকে তাড়াতাড়ি করে কলেমা পড়িয়ে দাও। আমার নবী মুস্তাফা বাবা গো ওই বুড়িকে সঙ্গে সঙ্গে কলেমা পড়ায়া দিলেন, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা আরে লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা ইল্লাল্লাহ, হক লা ইলাহা হক লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
ইল্লাল্লাহ, ইল্লাল্লাহ,
জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আর জোরে বলুন গোটা মাজমা দুই হাত তুলে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ।
জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
ভাই এবার একটা দুঃখের বায়ান শুনেন। আমার নবী যখন ইসলাম প্রচার করছেন ভাই, আমার আল্লাহ বলছেন নবী গো, আর চুপচাপ নয়, এবার ডাইরেক্ট ইসলামের দাওয়াত দেন। একটু শুনেন মাগো, একটু মন দিন। ওই কথা বলবো না। ইসলামের দাওয়াত দেন ডাইরেক্ট। আমার নবী একদিন একটা পাহাড়ের উপরে উঠে একটা ডাক মারলেন, আর যেমন ডাক দিয়েছেন সবাই চলে আসলো। আবু জেহেল, আবু লাহাব, উতবা সাইবা, যত শয়তানেরা ছিল সবাই এসে হাজির হয়ে গেল। আমার নবী একটা পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছেন আর সবাই এই কথা বলবি না, সবাই এইভাবে সুন্দর করে বসে আছে, কেউ কোনো কথা বলে না। তো আমার নবীর আপন চাচা আবু লাহাব মিডিল জায়গা থেকে উঠে বলছে, ভাতিজা আচ্ছা তুমি কেন ডেকেছো, কি এমন জিনিসের দরকার হয়েছে? তো আমার নবী বলছেন, চাচা আচ্ছা বলুন চাচা, আমি কোনোদিন আপনাদের মিথ্যা কথা বলেছি? সবাই বলল না, তুমি কোনোদিন মিথ্যা কথা বলোনি। তো আমার নবী বলছেন, চাচা আজকে যদি আমি একটা কথা বলি আপনারা মানবেন? তো সবাই বলছে কেন মানবো না, তুমি কোনোদিন মিথ্যা কথা বলেনি, যাই বলবো আমরা মেনে যাব। আমার নবী বলছেন, চাচা আমি যদি বলি যে পাহাড়ের উপরে দাঁড়িয়ে আছি তার পিছনে একটা দল শত্রু আপনাদের সঙ্গে মারামারি করতে চাই, যুদ্ধ করতে চাই, এই কথা যদি বলি আপনারা মানবেন? তো সবাই বলছে হ্যাঁ তুমি যা বলবে মেনে যাব। আহ আমার নবী তখন একটা কথা বলেছিলেন, কি কথা?
আমার নবী বলেছিলেন, চাচা গো, যখন আমাকে এতই মানা মানবেন চাচা, তবে ওইটাও মেনে যান। বলল কি? বলছেন, চাচা গো, আপনারা চাঁদের পূজা করা ছেড়ে দিয়া, সূর্যের পূজা করা ছেড়ে দিয়া, চাচা গো এক আল্লাহকে মেনে নিব চাচা, যে আল্লাহ বিনা খুঁটির খাম্বার দাঁড়াতে আসমানটাকে ছাদের মতো করে রেখেছেন আর জমিনটাকে বিছানার মতো বিছিয়েছেন। চাচা গো, আমি হলাম শেষ জামানার নবী, আমাকে আল্লাহ পাক নবী করে দুনিয়াতে পাঠিয়েছেন, আমাকে নবী বলে মেনে নেন।
যেমনই কথা বলা, কেউ কোনো কথা বলে না, সবাই চুপচাপ বসেছিলেন বন্ধুরা, কেউ কোনো কথা বলে না। আমার নবীর আপন চাচা মিডিল জায়গা থেকে উঠে গেল। বাবা গো, সামনে দিকে এলো না, পিছনে উঠে চলে গেছে। বাবা গো, যেতে নাই। আবু লাহাব ভাবলো, আমার ভাতিজাকে আজকে জিন্দা রাখবো না, নিজেকে নবী দাবি করেছে, আমার ভাইয়ের বেটা আজকে নিজেকে নবী দাবি করছে। বাবা গো, একখানা শক্ত লম্বা পাথর নিয়া আবার নবীর কাছাকাছি হচ্ছে না। বাবা, আমার নবীর মনের ধারণা, আমার বাবা নাই, মা নাই, হয়তো আমার চাচা আমার কথা বুঝেছে, আমার চাচা কলমা পড়বে। যেমনই কাছাকাছি হলো গো, ওই আবু লাহাব বাবা গো আমার নবীর কাছাকাছি হয়ে গেল। যেমনই কাছাকাছি হইল, ওই পাথরখানা নিয়া আমার নবীকে নিশানা করে দিয়েছেন বাবা। যেমনই নিশানা করেছে মা গো, নিশানা করে ওই পাথরখানা যেন চালিয়ে দিয়েছেন বাবা, যেমনই চালিয়ে দিয়েছেন মা, ওই পাথরখানা গিয়া লাগবি তো লাগ, আমার নবীর হাতে লাগলো না, পায়ে লাগলো না, পেটে লাগলো না, ওই পাথরখানা গিয়া আমার নবীর যেন চোখের কোণাতে লেগে গেল।
যেমনই লেগেছে মা গো, হায়রে আমার নবী মুস্তাফা, বাবা গো, যেমনই পাথর কাটা লাগাবা, আমার নবী যেন আর দাঁড়িয়ে থাকতে পারলেন না। মা বলে যেন জমিনে পড়ে গেল। বাবা গো, যেই নবী না হলে আসমান জমিন সৃষ্টি হতো না, যেই নবী না হলে পাহাড় পর্বত সৃষ্টি হতো না, ওই নবী মুস্তাফার চোখের কোণাতে লেগেছে। বাবা গো রক্ত শুরু হয়ে গেল, রক্তের ফোয়ারা বের হতে লাগলো। আমার নবী মা বলে জমিনে পড়ে গেছে।
যেমনই আমার নবী জমিনে পড়ে আছে, নিজের হাতখানা কাটা জায়গাতে লাগিয়েছে বাবা, এই কপালে চোখের কোনাতে লাগিয়ে দিয়েছে, কিন্তু বেরাদার রক্ত বন্ধ হয় না, টস টস করে রক্ত। মা গো, আমার নবী ভাবছেন, আল্লাহ আমার মা যদি থাকতো তবে কাটা জায়গাতে কাপড় পুড়িয়ে লাগিয়ে দিত, আব্বা যদি থাকতো নিয়ে ডক্টরের বাড়ি যেত। আল্লাহ আমার চাচা হয়ে আমাকে পাথর মেরেছে।
তবে বন্ধুগণ বাবা গো, এত জোরে পাথর মেরেছে বাবা গো, আমার নবী জমিনে পড়ে পড়ে কাঁদতেছিল। যেমন পাথর মারা সবাই পালিয়ে গেল, কেবল দুটা লোক এখনো পালাই না, কেবল দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে বাবা তামাশা দেখছে গো।
যেইভাবে সাপ খেলা দেখা হয়, বাবা একজন সাপ খেলা সাপ দেখায়, দর্শক গোল হয়ে দেখে আমার নবী রক্ততে ছটফট করছে। বাবা সবাই পালিয়ে গেছে, দুটা লোক দাঁড়িয়ে দেখছে। কে দুটা লোক? একটা ছিল আবু জেহেল আর একটা ছিল নবীর চাচা আবু লাহাব। আবু জেহেল বলছে, ওরে আবু লাহাব, তুমি কেমন করে পাথর মারলি? নবী তো এখনো দুনিয়াটা ছাড়েনি। এক কাজ করো, নবীকে এত জোরে মারবো নবী যেন ইসলাম প্রচার না করে। আমার নবী পড়ে আছে, যত রক্তগুলা চোখের কোনা দিয়ে যায়, আমার নবী মাটিতে পড়তে দিচ্ছেন না। বাবা গো জামাতে নিচ্ছে, এত রক্ত, গোটা সাদা জামাগুলা যেন রক্তাক্ত হয়ে গেল, লাল লাল হয়ে গেল। আমার নবীর মা নেই, ঝরঝর করে কাঁদছে। আল্লাহ যদি মা থাকতো তবে মা আমাকে বুকখানে নিয়ে আদর করে নিত, আব্বা যদি থাকতো ডক্টরের বাড়ি নিয়ে যেত। আমার নবী কাঁদছে আর দুটা শয়তান দাঁড়িয়ে দাঁড়িয়ে তামাশা দেখছে।
আবু জেহেল বলছে, ওরে আবু লাহাব, নবী দুনিয়া ছাড়ে না, নবী আমাদের ধর্মকে বাতিল করেছে, ইসলাম ধর্ম চালু করেছে। ওরে আবু লাহাব, দেরি করো না, তাড়াতাড়ি করে যা, একখানা গামছা নিয়ে চলে আসো।
আবু লাহাব, তুমি তো নবীকে মারলে, কত জোরে মারলে, নবী তো দুনিয়া ছাড়েনি, যাও তুমি একখানা গামছা নিয়ে আসো। গামছা কি করবে বাবা? একখানা গামছা নিয়ে আসিল আবু জেহেল। ওই গামছা খানা নিয়া বাবা আমার নবীর কাছাকাছি হইল, গলাতে একটা ফাঁস দিয়েছে মা। আবু জেহেল বলল, ওরে আবু লাহাব, তুমি একদিকে টান দাও, আমি একদিকে টান দেব, তখনই নবী কষ্ট পাবে, ইসলাম প্রচার করা ছাড়বে। বাবা গো, গলায় ফাঁস দিয়েছে মা, একদিকে আবু জেহেল টান দেয়, অপর দিকে আবু লাহাব টান দেয়, আমার নবী সহ্য করতে পারে।
এত জোরে টান দিচ্ছে মা গো, আমার নবী মুখে কথা বলতে পারে না। কাউরে যদি গলা চাপা যায় বলুন তার অবস্থা কি হবে বন্ধুরা। আমার নবীর চোখের গোলা যেন অন্ধকার হয়ে গেল, সহ্য করতে পারে না। আমার নবী ইশারা করছেন, চাচা আমার মা নাই বাবা নাই, আমাকে কষ্ট দিও না, আমাকে দুঃখ দিও না।
আবু জেহেল বলল, ভাতিজা তোমাকে জিন্দা রাখবো না। কথা বলছে বাবা, আর এত জোরে টান দিচ্ছে গো, নবী সহ্য করতে পারে না। কে আমার নবীর পাশে যাবে? দূর থেকে আবু বকর সিদ্দিক দেখতে পেল, দৌড়িয়ে গেল, দুইজনকে দুই দিকে ছুটালো, আমার নবীকে টেনে বুকে লাগালো। আমার নবী বলছে, কে আছো গো, আমাকে বুকখানে কে ভরেছো বলো? আবু বকর বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমি প্রথম কালমা পড়নে ওয়ালা, আমি আবু বকর। বলছে, আবু বকর রে, আমার চাচা আমাকে কষ্ট দিয়েছে, আমি সহ্য করতে পারি না।
ভেরাদার বন্ধুরা, হায়রে আমার নবী মুস্তাফা যেন বাবা সহ্য করতে পারে না। হায়রে নবীর কপালের দিয়া চরচর করে যেন রক্তের ঝর্ণা ঝরে যাচ্ছে। আমার নবী বলেছিল, আবু বকর, ওরে আবু বকর, আমার চাচা আমাকে পাথর মেরেছে।
আজকাল কেউ যদি আমাকে কষ্ট দেয় তার জন্য বাদ দোয়া করে দেব। আমার নবী বলেছিলেন, আবু বকর, আমার চাচা আমাকে কষ্ট দিয়েছে, আমি আমার চাচার জন্য বাদ দোয়া করব না। আমি নবী আমার চাচাকে চাচা বলে ক্ষমা করে দিলাম, আমার চাচাকে চাচা বলে ক্ষমা করে দিলাম। আমার আল্লাহ বলছে, নবী গো, তোমার চাচাকে তুমি ক্ষমা করে দিতে পারো, আমি আল্লাহ সহ্য করব না। আমার আল্লাহ বলছে, বান্দা বান্দিরে, যদি বদলামি করবি তোমরা আমার সঙ্গে করো, আমার নবীর সাথে করলে আমি সহ্য করব না। আমার আল্লাহ বলছেন, ওগো আমার নবী, তুমি বলে দাও, যদি কেউ আল্লাহকে রাজি করতে চাই তাহলে আগে নবীকে রাজি করো, যদি আল্লাহকে পেতে চাও তাহলে আগে নবীকে পেতে হবে। বাবা গো, যারা নবীকে পেয়ে গেল তারা আল্লাহকে পেয়ে গেল, যারা নবীকে পেল না তারা আল্লাহকে পেল না। বেরাদার বন্ধুরা, আমার আল্লাহ বলছে, হাবিব গো, তোমার চাচা কষ্ট দিয়েছে, তুমি ক্ষমা করতে পারো, আমি আল্লাহ ক্ষমা করব না।
আল্লাহ বলে, যাও
আবু লাহাব, যেই হাত দিয়ে তুই আমার নবীকে কষ্ট দিয়েছিস, যে হাত দিয়ে তুই আমার নবীকে দুঃখ দিয়েছিস, পাথর মেরেছিস, তোর হাত দুইখানা ধ্বংস হয়ে যাবে, তোর মাল সম্পত্তি টাকা পয়সা সব ধ্বংস হবে। সেই সময়তে একখানা সূরা নাজিল হয়েছিল। যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে অনেকের সূরাটা মুখস্থ আছে। তিরিশ পারা সূরা তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু মা কাসাবা। এর মানে হইল, ওরে আবু লাহাব, যেই হাত দিয়ে তুই আমার নবীকে কষ্ট দিয়েছিস, যেই হাত দিয়ে তুই আমার নবীকে পাথর মেরেছিস, তোর হাত দুইখানা ধ্বংস হয়ে যাবে, তোর মাল সম্পত্তি টাকা পয়সা সব ধ্বংস হয়ে যাবে, কিছুই কাজে আসবে না। বাবা গো, এই কথা বলে আমার নবী মুস্তাফা বাবা সেখান থেকে চলে গেল।
যেমন যেতে নাই বন্ধুরা,
মা খাদিজাতুল কুবরা, প্রথম বিবি খাদিজাতুল কুবরা আমার নবীর সামনে এসে গেল, ইয়া রাসূলুল্লাহ, কি আপনাকে কষ্ট দিয়েছে? আমার নবী বলছেন, খাদিজা, আমাকে তারা চিনতে পারেনি, আমার চাচা আমাকে বুঝতে পারেনি, তাই পাথর মেরেছে। খাদিজা, আমি আমার চাচাকে চাচা বলে ক্ষমা করে দিলাম। কেমন ছিলেন আমার নবী, ওই নবীকে ভুলবেন কেমন করে বাবা? নিজের উম্মত উম্মতিদের জন্য আমার নবী কষ্ট করেছেন বাবা। আমার নবী নিজের জন্য না, নিজের উম্মত উম্মতিদের জন্য দোয়া করেছেন। আল্লাহুম্মা
সাল্লি আলা
মাওলানা মুহাম্মদ ওয়ালা আলে সাইয়্যিদিনা ওয়ালা আলে সাইয়্যিদিনা মাওলানা। যাকে বন্ধুগণ বাবাজি, পৌনে বারোটা হতে চললো, বারোটা হয়ে গেল, সকলে দাঁড়িয়ে
সালাতু সালাম পড়ুন। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ
আলাইকা।
ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবি নবীজি আব্বা আব্দুল্লাহ নবীজির মাতা আমিনা নবীজির বাবা হালিমা।